খুব সংক্ষেপে একটা বিষয় ডিসকাস করতে আসলাম। প্রথমে একটা ডিসক্লেমার দিয়ে রাখি, আমি একজন নারীবাদীর পক্ষের লোক। একজন নারীবাদী একজন নারীর প্রকৃত অধিকার আদায়ের লক্ষ্যে যদি কাজ করে, আমি তার পক্ষে আছি। আমাদের প্রচলিত সমাজ ব্যবস্থায় একজন নারীকে যেভাবে দেখা হয়, একজন নারী তার স্বামীর বাড়িতে যে তৃতীয় শ্রেণীর নাগরিক হিসেবে বসবাস করছে, সেটার আমি বিরুদ্ধে, এবং এই নারীর অধিকার আদায়ের জন্য একজন নারীবাদী যদি কাজ করে তার পক্ষে অবশ্যই আমি দাঁড়াবো। তবে একটা বিষয় হচ্ছে, আমাদের এই যে নারীবাদী, সেটার একটা মাপকাঠি থাকা দরকার। একজন নারী কতটুকু নারীবাদী হতে পারবে সেটা নিয়ে আলোচনা হওয়া দরকার। আজকে যে বিষয়টা মূলত বলতে যাচ্ছি, আজকে তথাকথিত নারী অধিকারের নামে নারীর ডাকে মৈত্রীর যাত্রার যে প্রোগ্রাম অনুষ্ঠিত হলো, যেখানে মূলত একদম প্রকাশ্যে সমকামিতাকে প্রমোট করা হয়েছে, নারী অধিকারের নামে বেশ্যা শব্দটিকে সামনে আনা হয়েছে, তারা নিজেরা বেশ্যা হিসেবে নিজেদেরকে স্বীকৃতি দিয়ে তারপরে তাদের হিস্যা বুঝে নিতে চাইছে। এটার পক্ষে আমি কখনোই নই এবং এদেরকে দমন করা দরকার বলে আমি মনে করি। একটা গণতান্ত্রিক রাষ্ট্রে যে কোনো কারোর মত প্রকাশের স্বাধীনতা থাকা দরকার, কিন্তু সেখানেও একটা লিমিটেশন থাকতে হবে বলে আমার মনে হচ্ছে। কেন মনে হচ্ছে আপনি দেখেন, যারা মূলত বিভিন্ন কারণে পতিতাবৃত্তিতে লিপ্ত হয়েছেন তারা ওখানে থাকতে চান না, তারা এই জায়গাটা থেকে বেরিয়ে আসতে চান। তারা পরিস্থিতির শিকার হয়েছেন, কেউ হয়তো কাউকে বিশ্বাস করে বিয়ে করেছেন, সেই স্বামী তাকে ওই পতিতালয়ে দিয়ে আসছে। অতি বিশ্বাস করে ভালোবেসে কারো হাত ধরে কোনো নারী বাড়ি ছেড়েছেন, তাকে পতিতালয়ে বিক্রি করে দেওয়া হয়েছে। এই সমস্ত নারীরা ওখানে গিয়েছেন, ওখানে বসবাস করছেন। এই পেশাটাকে তাদের নিজেদের পেশা হিসেবে বেছে নিয়েছেন সেটা নয়, এই পেশাটাকে তারা বাধ্য হয়ে গ্রহণ করেছেন, তাদেরকে গ্রহণ করতে বাধ্য করা হয়েছে। তাদেরকে বেশ্যা হিসেবে স্বীকৃতি দেওয়া নয়, তাদেরকে যৌনকর্মী হিসেবে স্বীকৃতি দেওয়া নয়। তাদের যদি অধিকার আদায় করতে হয়, তাদের ক্ষেত্রে ন্যায্যতা প্রতিষ্ঠা করতে হয়, সেক্ষেত্রে তাদেরকে এই পেশা থেকে বের করে এনে পুনর্বাসন করা যেতে পারে। তাদেরকে যারা এই পেশায় নিয়ে আসছে, যারা বাধ্য করেছে এখানে আসতে, তাদের বিচারের সম্মুখীন করা যেতে পারে। এটা হচ্ছে একজন নারীবাদীর প্রকৃত দায়িত্ব, একজন নারীর অধিকার ফিরিয়ে আনা, একজন নারীকে জোর করে যৌনকর্মী বানানো হয়েছে সেখান থেকে তাকে বের করে নিয়ে আসা, তাকে পুনর্বাসন করা এবং যে জোর করে তাকে এখানে প্রবেশ করেছে তার বিচার করা, এটা একজন নারীবাদীর চাওয়া হোক। আমি সেই নারীবাদের পক্ষে রয়েছি। আজকে যারা এই নারী অধিকারের নামে নারীর ডাকে মৈত্রীর যাত্রা কর্মসূচিতে সমকামিতা নিয়ে সামনে আসছেন, তাদের বিচার করতে হবে।
আমাদের একটা বিষয় মনে রাখতে হবে, কওমে লূত ধ্বংস হয়েছিল এই পশ্চাৎ দেশের যৌনকামিতার জন্য। একজন মুসলিম হিসেবে এই পশ্চাৎ দেশের যৌনকামিতাকে যারা সমর্থন করে তাদের বিচার চাওয়া উচিত। শুধু মুসলিম হিসেবে নয়, যে কোনো ধর্মই এটাকে প্রমোট করে না। একজন হিন্দু যদি এদের বিরুদ্ধে দাঁড়ায় তাকে আমি সমর্থন করব, একজন ইহুদি যদি এদের বিরুদ্ধে দাঁড়ায় তাকে আমি সমর্থন করব, একজন কট্টর আওয়ামী লীগ যার সাথে আমার আইডিওলজিক্যাল ডিবেট রয়েছে, পলিটিক্যাল ডিবেট রয়েছে, সব ক্ষেত্রে ডিবেট রয়েছে, সেও যদি ধর্মের কারণে কিংবা সামাজিকতার কারণে এই LGBTQ এর বিরুদ্ধে দাঁড়ায়, তার পক্ষে আমি দাঁড়াবো এবং আমাদের সকলকে এই লোকের পক্ষে দাঁড়াতে হবে।